শহরে অবৈধ নির্মাণ ভাঙল বালুরঘাট পুরসভা। আইনকে ফাঁকি দিয়ে তৈরি করা সমস্ত অবৈধ বা বেআইনি নির্মাণকে ভাঙতে এবার সরব হচ্ছে এই পুর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার শহরের রঘুনাথপুর এলাকার একটি অভিযান চালানো হয় পুরসভার চেয়ারম্যানের নেতৃত্বে। সেখানে রাস্তার ধারে একটি চারতলা বিল্ডিংয়ে সানসেট, রেলিং ইত্যাদি ভেঙে দেওয়া হয়। অভিযোগ, ওই বাড়ির মালিক ঘরের প্রতিটা তল এক খানিক করে বৃদ্ধি করে বিল্ডিংটি নির্মাণ করেছেন, যার কারণ তার বাড়ির জল প্রতিবেশীদের বাড়িতে পড়ত। গত ২০২৩ সালের মার্চ মাসে প্রথম অভিযোগ হয় বালুরঘাট পৌরসভায়। পরবর্তীতে ফের অভিযোগ হয়েছে মাস খানেক আগে, যার পরে পুরসভা সেই বিল্ডিংয়ের কাগজপত্র এবং যাবতীয় তথ্য খতিয়ে দেখেন। আইন অনুসারে বিল্ডিং করা হয়নি বলে দেখা যায়। এরপরে বাড়ির মালিককে অবৈধ নির্মাণের অংশগুলি ভেঙে দিতে বলে পৌরসভা, কিন্তু নির্দিষ্ট সময়ে সেগুলি ভাঙা হয় না। পরবর্তীতে ফের চিঠি করা হয়, তাতেও বাড়ির মালিক কর্ণপাত না করায় এদিন পৌরসভার একটি অভিযানকারী দল গিয়ে সেই বিল্ডিংয়ের অবৈধ অংশগুলি সম্পূর্ণ ভেঙে দেয়। কোনোভাবেই নিয়ম বহির্ভূত বিল্ডিং করা যাবে না বলে সতর্ক করা হয় এমন নাগরিকদের। যদিও বাড়ির মালিকের অভিযোগ, এই বিষয়ে আদালতে মামলা চলছে। বালুরঘাট পৌরসভা এমনভাবে নির্মাণ ভাঙতে পারে না।
বিষয়টা আমাদের এক্সটেন্ড হয়ে আছে, ওটার জন্য ভাঙতে বলছে। আমরাও কমপ্লেন করেছি পাশের বাড়ির বাড়ির বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে পেরিয়ে যাচ্ছে এক্সটেনশন, তো ওদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। এবার এই বাড়ি এটা জায়গার জন্য কেসও করা হয়েছে, কিছুটা জায়গা ওদের অংশে ওখানেও আছে প্রাচীরের এই পার, তো ওই কেস এখনও চলছে। আর এর মধ্যে নোটিশ দিয়েছিল পৌরসভা যে ভাঙতে হবে, কিন্তু পরিষ্কার করে কিছুই বলেনি কোন জায়গাটা ভাঙতে হবে, প্ল্যানে কি নেই সেটা ভাঙতে হবে। শুধু এমনি নোটিশ দিয়েছিল যে ইলিগাল পোর্শন ভেঙে দিন।
টাইম দিয়েছিল কবে ওর মধ্যে ভাঙতে হবে?
টাইম আগে দিয়েছিল, লাস্ট যেটা দিয়েছিল এই গত শনিবারের মধ্যে ভেঙে দুটোর মধ্যে জানাতে বলেছিল। তো যেহেতু পরিষ্কার করে কিছু লেখা ছিল না কোন পোর্শনটা ভাঙতে হবে, তো ওই জন্য কোনো কিছু ভাঙা হয়নি।
আজকে ভাঙছে যে বাড়তিটা
হ্যাঁ, আজকে ভাঙছে, কিন্তু এটা আজকে যে আসবে এটা নোটিশ পাঠায়নি ওরা।
পুরসভা যখন আগে নোটিশ পাঠালো যে ভাঙতে হবে, তার আগেই তো আপনাদের কেস চলছিল বললেন, তাহলে সেটা পুরসভায় কি জানানো হয়নি যে কেসটা চলছে বা
হ্যাঁ, তার আগে কেস আছে। হ্যাঁ, জানানো হয়েছে, নিশ্চয়ই জানানো।
রিটেন ডকুমেন্টস আছে?
এখন মাঝে আমাদের কথা হয়েছিল, মানে ভার্বাল, মানে যখন আমাদের নোটিশ পাঠিয়েছিল ভাঙার জন্য, গিয়ে কথা হয়েছিল যে মানে ফার্স্ট টাইম যখন নোটিশ করা হয়, তো তখন বলেছিল যে সানসাইড যেটা এক্সট্রা বেড়ে আসে ওটা একটু ভেঙে দিন, হয়ে যাবে। তো ওটা আমরা তখন 18 ইঞ্চি ছিল, 18 থেকে 9 ইঞ্চি করে দিয়েছি। তো এবার তারপরও আবার মানে একই বিষয়ে ওনার আবার সেই ভাঙতে বলা হয়েছে। এটাই।
আপনার নাম আর আপনি বাড়ির মালিকের কে হন?
আমার নাম কিরণময় পাল, আমি ছেলে হই,
চিরন্ময়।
বাড়ির মালিকের কি নাম?
মানে পুরোহিত পাল, কিরণময়।
চিরন্ময়।
কি হয়েছে আপনাদের এখানে বাড়ির পাশে বাড়ি ভাঙচুর করা?
3 বছর আগ থেকে প্রমোদ পাল এই বাড়িটা শুরু করে, পরে করার পরে চারতলা বিল্ডিং গিয়ে ও হচ্ছে ছাদটা বাড়িয়ে যায় 1.5 ফুট এই পাশে, আমাদের সীমানার দিকে। আমরা বাড়িতে তখন ছিলাম না। তারপরে আমরা মিউনিসিপ্যালিটিকে সেটা জানাই। তারপরে মিউনিসিপ্যালিটির উপরে আবার পাঁচটা, আবার যখন উপরে উঠবে আরেকটা ঘরে ও তালায়, তখন তার জানলার সানসেট আবার 1.5 ফুট বাড়ালো। আগে ছাদের 1.5 ফুট বাড়ালো, তারপরে জানালার 1.5 ফুট বাড়ালো। বাড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখন আবার উপরে পাঁচতলা বিল্ডিংয়ের পাশে ওরা টিনের শেড দিচ্ছে। টিনের শেড আবার দেখুন আপনারা কতটা বাড়িয়েছে, এটা আমার সীমানার মধ্যে চলে আসছে। সেই জন্যই আমাদের অবজেকশন করেছি। আর মিউনিসিপ্যালিটি আজকে এসেছে দিচ্ছে।
কবে কমপ্লেনটা করেছিলেন?
কমপ্লেন করেছি, ডেটটা বলছি। প্রথমে ডেট করেছিলাম 27/3/23, আর লাস্ট করলাম হচ্ছে বলছি, লাস্ট করলাম 12/8/24।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের ছাদ দিয়ে বেআইনিভাবে 1.5 ফুট চলে এসছে 4 ফুটের মধ্যে, সেটা ভাঙা হোক। তার উপরে ঘর জানালার সানসেট 1.5 ফুট বাড়িয়ে এসছে, সেটা ভাঙা হোক। এবং টিনের শেড যেটা দেওয়া হচ্ছে সেটা আমার সীমানার মধ্যে হচ্ছে, সেটা ভাঙা হোক। এবং পাঁচতলা থেকে জলের যে পাইপ নিচে নামবে সেটা যথেষ্ট দেওয়া হয়নি, সেটা দেওয়া হোক, তাহলে হয়ে গেল।
ওই যাদের বাড়ি ভাঙচুর করা তারা বলছে যে আপনাদেরও সীমানার উপর একদম বাড়তি করা হয়েছে।
ওটা মিথ্যাটা বলছি। আমার বাড়ি 40 বছর আগে, তখন অবজেকশন করেনি কেন? আমার বাড়ি আমার তো একটু বালকনি গেছে, আর ওটা 40 ফুট 10টা জানালা, 40 ফুট জায়গা ধরে বাড়ি, কোথাও এতটুকু জায়গা ছাড়েনি। আর আমার সমস্ত জায়গায় ছাড়া আছে। আমার একটুখানি বালকনি করে গেছে, সেই বালকনি ওর মধ্যে যায়নি তো, আপনারা দেখুন ছবি তুলে দেখুন, যায়নি।
আপনার নাম কি?
আমার নাম চায়না সরকার, বালুরঘাট।
বালুরঘাট।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটাতে আমরা এসেছি। দীর্ঘদিন ধরে এই বাড়িটাকে নিয়ে সমস্যা ছিল পার্শ্ববর্তী যে ভদ্রলোক তাদের সঙ্গে। সেখানে কিছু কিছু ওনার ইলিগাল কনস্ট্রাকশন রয়েছে এবং পরবর্তীকালে আমরা সেটা অ্যাজ পার পিজি সেল কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত মোতাবেক তাদেরকে বলা হয়েছিল এবং তিনি এগ্রি ছিলেন সেটা, কিন্তু সেই মোতাবেক তিনি কাজগুলো করেননি। কারণ দেখতে পাচ্ছেন যে সানসেটগুলো তার অনেকটাই কাভারেজ হয়ে চলে এসেছেন, পাশের বাড়ি ডিস্টার্ব হচ্ছে, কারণ বৃষ্টি হলে সেই জলগুলো যাচ্ছে। তো এই বিষয়টাকে নিয়ে যে ইলিগাল কনস্ট্রাকশনটা আছে, আরও কিছু কিছু তার যে ইলিগাল বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলোকে কাজ বন্ধ করার নোটিশ করা আছে এবং পাশের লোকের যাতে কোনো অসুবিধে না হয় তার যেগুলো সমস্যা ছিল সেই সমস্যার মধ্যে মেন সমস্যা তার যে সানসেটগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তিনি বাড়িয়ে গেছেন ছাদটাকে, তার ফলে সানসেটটা পাশের যে বাড়ি তাদের একেবারে বাড়িতে জল চলে যাচ্ছে। এই সমস্যাটাকে নিয়ে আমরা পিজিসেলে বসে তাদেরকে যে সমঝোতা হবে যে আলোচনায় তিনি স্বীকারও করেছিলেন, কিন্তু সেটা না করার ফলে পরবর্তীকালে সেটা প্রশাসনিকভাবে সেই কমপ্লেনটা আমাদের কাছে যখন আসে, তারপরে as per municipal act, as per guideline আমরা সেটার ডেমোলিশ অর্ডার করা হয় এবং সেই ডেমোলিশ অর্ডারের ভিত্তিতে তাকে জানানো হয়েছিল সেভারেল টাইম, তিনি কর্ণপাত করেননি। তাই আজকে এসে আমরা যে যে ইলিগাল কনস্ট্রাকশনগুলো আছে সেগুলোকে ভেঙে যাতে পাশের বাড়ির কোনো অসুবিধে না হয় সেই জায়গাটা আমরা আজকে দেখাশোনা করছি।
অশোকদা, বাড়ি যেটা ভাঙা হচ্ছে তার মালিক পক্ষ যেটা দুটো অভিযোগ তুলছে পাল্টা, সেটা হচ্ছে ওদের একটা মামলা আছে যেটা 6-7 মাস আগে থেকে চলছে, যেটাতে সীমানা নির্ধারণের মামলা, অর্থাৎ কার জায়গা বেশি কম এটার উপরে নির্ধারণ হবে যে কে কতটা এক্সটেনশন করেছে বা না করেছে। এটা এক নম্বর। দু নম্বর, ওরাও একটা পাল্টা অভিযোগ দিয়েছে যে যে বাড়ির থেকে অভিযোগ এসছে তাদেরও ক্যান্টিলিভার এদিকে বাড়ানো আছে। এইটা
দেখুন, বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো তো উনি মিউনিসিপ্যালিটিকে জানাতে পারতেন, মিউনিসিপ্যালিটিতে উনার যদি মামলা থাকে তার কাগজপত্র তিনি জমা দিতে পারতেন। উনি পিজি সেলের সিদ্ধান্ত মতো উনি রাজি ছিলেন, উনি বলেছিলেন যে উনার যেটা ভুল হয়ে গেছে সেই কাজটা উনি ভেঙে দেবেন যাতে উনার অসুবিধে না হয়। তখন তিনি মামলার কথাও বলেননি বা এগুলো কথাও বলেননি। কিন্তু উনার যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেসমেন্ট করেছে এখানে, এই বেসমেন্টের পারমিশন নেই এবং পাশাপাশি উপরে সেট করছে, তার পারমিশন নেই। সমস্ত বিষয়গুলোকে ওনাকে আমি ইনস্ট্রাকশন করে দিয়ে গেলাম এবং ওনাদের যে মেন যে সমস্যাটা ছিল সানসেটকে নিয়ে, সেই সানসেটগুলোকে আমরা অলরেডি ভাঙতে শুরু করেছি, সেই সানসেটগুলো ভাঙা হবে এবং অ্যাজ পার মিউনিসিপ্যাল অ্যাক্ট উনি সমস্তগুলো পারমিশন নিয়ে কাজ করতে পারবে, আদারওয়াইজ এটা পারবে না এই বিল্ডিং কাজ
শহরের অন্যান্যদের প্রতি কি বার্তা দিবেন এই ভাঙার মাধ্যমে?
একেবারে তাই। আমি এর আগেও আমি আপনাদের মাধ্যমে জানিয়েছি যে ইল্লিগাল কনস্ট্রাকশন বালুরঘাট মিউনিসিপ্যালিটি কোনো মতেই মেনে নেবে না, কারণ সাধারণ মানুষের অসুবিধে করে ইল্লিগাল কনস্ট্রাকশন বালুরঘাট মিউনিসিপ্যালিটি মেনে নেবে না। এবং আমরা এই যে বিল্ডিং প্ল্যানের ক্ষেত্রে রেসিডেন্সিয়াল বলুন, কমার্শিয়াল বলুন, এবং ওনার উদ্দেশ্যটা দেখুন একটু খারাপ রয়েছে, কারণ এখানে সেই বিষয়টাকে নিয়েও এর আগে ওনাকে সেভারেল টাইম বলা হয়েছে, কারণ উনি রেসিডেন্সিয়াল সম্ভবত বিল্ডিং প্ল্যানটা করেছেন, কিন্তু দেখুন এখানে বেসমেন্ট করেছেন, মানে কমার্শিয়াল ইউজ করার একটা ওনার কিন্তু টেন্ডেন্সি এই বিল্ডিং থেকে আমরা কিন্তু আমাদের নজরে আসছে। তো এই বিষয়টাও তাকে সতর্ক করা হয়েছে যে সমস্ত কিছুই আপনারা building plan as per municipal act যেটা আছে সেটা করুন, আদারওয়াইজ অন্য কাজ আপনারা করতে পারবেন না। এবং পাশাপাশি পাশের বাড়ির সঙ্গে যে কমপ্লেনটা রয়েছে অ্যাজ পার পিজিসেল যে সিদ্ধান্ত হয়েছে সেই মোতাবেক সানসেটগুলো আজকে ভাঙা হচ্ছে। এবং পাশাপাশি অন্যান্যদের কাছে যে মেসেজটা, আপনারা বালুরঘাট মিউনিসিপ্যালিটি এবং আসুন, সহযোগিতা আমরা সবসময় করব।
শহরের অন্যান্যদের প্রতি।
কারণ হচ্ছে as per building plan act, যেটা মিউনিসিপ্যালিটি যে আমাদের যে বিল্ডিং প্ল্যান যে দপ্তর রয়েছে সেখানে অনলাইন পরিষেবার মাধ্যমে সেটা আমরা করছি। এবং বিল্ডিং প্ল্যান এখন আমরা যখনই মানে 7 দিন অন্তর অন্তর আমরা বিল্ডিং কমিটির মিটিং করছি, কোনো লেন্দির কোনো বিষয় নেই। আমরা কনস্ট্রাকশান করব, সেই কনস্ট্রাকশানটা যেন সরকারি নিয়ম নির্দেশগুলোকে মেনে যাতে করা হয় সেগুলো সবাই যেন সহযোগিতা করে মিউনিসিপ্যালিটিকে, তাহলে পরে আজকে আমাদের যেমন সুবিধা হবে তেমনি পাশাপাশি সকলে যে কাজ করছে তার সুবিধা হবে, সাধারণ মানুষের সুবিধা হবে।